আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আপনাদের আজকে দেখাবো আমাদের মেলামাইন ডিনার সেটগুলো। এখানে মেলামাইনের মগ, বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইনের পিস, বাটি সেট, বিভিন্ন আইটেমের প্লেট, চামচ, এনে আছে চাচের মগ, চাচের জগ, বাচ্চাদের মাছ বাটি, বাচ্চাদের স্কোয়ার বাটি এবং ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই আমাদের কাছে পাবেন। তো আপনারা চলে আসেন, আমরা এখন আছি মেলায়। তো মেলার আশেপাশে যারা আছেন সবাই আসতে পারেন, আমাদের কাছ থেকে সাশ্রয়ী মূল্যে ভালো মানের পণ্য পাবেন। চলে আসেন। আমরা এখানে 2 দিন মেলা আছে, আমরা 2 দিন থাকবো। তো আপনারা আসতে পারেন।